আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশে যেরকম ভাঙ্গারির ব্যবসা আছে না, এই যে হচ্ছে সৌদি আরবের ভাঙ্গারি ব্যবসা। তো আমরা আজকে এই কোম্পানির ভিতর ঢুকে একটু আপনাদেরকে দেখাবো এরা কিসের ব্যবসা করে। এটা হচ্ছে সাইনবোর্ড। তো এই যে একজন লোক, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এটা হচ্ছে আপনাদের কি স্ক্র্যাপের ব্যবসা নাকি এখানে?
জি, এটা স্ক্র্যাপের ব্যবসা।
তো এখানে আপনাদের কি কি ব্যবসা আছে, মানে কি কি উঠান, কি কি মাল রাখেন?
এখানে আমরা উঠাই লোহা, অ্যালুমিনিয়াম, তামা, পিতল।
এটা হচ্ছে হাদিদ ভাইয়া। হ্যাঁ, হুম, আপনার দেশের বাড়ি কই ভাই?
দেশের বাড়ি বরিশাল।
ও আচ্ছা, এগুলো হচ্ছে হাদিদ।
হ্যাঁ
ও, এটা কি আপনাদের মিজান আর কি, যেটা আপনারা মাপামাপি করেন? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, এটা মিজান।
ও, তারপরে যে এইগুলা কি কিনছেন? এগুলা
এগুলা তেলের তেলের ডিব্বা।
তেলের ডিব্বা, এগুলো এগুলো কেনেন?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনারা কিভাবে কেনেন, পিস নাকি কেজি?
এগুলা কেজি হিসাবে কিনি, পিস হিসাবেও কিনি।
পিস কত কি, কত কি পড়ে এটা?
এগুলোর পিস পরে আশি পয়সা, নব্বই পয়সা।
ও আচ্ছা, আর ওইগুলো কি ভাইয়া, ওই যে ওই কেনা না
ওগুলা পিভিসি পাইপ, প্লাস্টিক।
পিভিসি বলতে আর কি পাইপ আর কি, তাই তো? বাংলায় পাইপ বলে। এটার কিলো কত নেন আপনারা? এটার কিলো কত?
ওইটার কিলো ওই নব্বই পয়সা, এক টাকা।
ও আচ্ছা, তারপর এখানে আছে রঙের বালতি, লোহার রঙের বালতি, তাই তো?
হ্যাঁ
আর ওইগুলো আছে কি ছোট ছোট কৌটা, হ্যাঁ এগুলাও হাদিদ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে আপনাদের এখানে দেখা যাচ্ছে যে হাওয়া আছে, গ্যাস আছে, এগুলা কিসের জন্য ব্যবহার করেন?
এগুলা মাল, বড় বড় মাল আসলে তাগিল মাল, ওগুলা কাটার জন্য এগুলা ব্যবহৃত হয়।
হ্যাঁ, ও আচ্ছা, ওই যে আমরা দেখতে পাচ্ছি যে প্লাস্টিকের রঙের বালতিও আছে, তাই না?
হ্যাঁ
ও আচ্ছা, আবার ওইখানে ওই যে ফোমের ফোমও কিনেন আপনারা?
হ্যাঁ,
ও, এগুলা কেমন কি কেনা পড়ে ভাই আপনাদের?
এগুলো আমরা কিনি তিরিশ পয়সা কিলো।
ও আচ্ছা, এখানে আবার রঙের বালতি আছে। তো এটা হচ্ছিল ছোট ছোট রুম করছেন আর কি আপনারা, তাই না? এখানে কি করেন ভাই?
হ্যাঁ,
যে যে একটা রুম ওই যে দেখা যায়,
ওখানে আমরা মুরগি পালি।
মুরগি পালেন?
হ্যাঁ।
ও আচ্ছা, তারপর এখানে একটা ট্যাপও দেখা যায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা মুরব্বী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তাইয়েব।
তো আপনাদের দেশের বাড়ি কোন জায়গা?
আমাদের দেশের বাড়ি বাংলাদেশ,
বাংলাদেশ তো একটা দেশ, আপনাদের গ্রাম মানে জেলা কোন জায়গা আর কি?
জেলা ফরিদপুর, শেখ হাসিনার লোক আমরা।
ফরিদপুর। আপনার বয়স কত মুরব্বী?
সাতত্রিশ।
সাতত্রিশ বছর। দেখি তো আপনার দাড়ি, সাতত্রিশ বছরের দাড়ি পেয়ে যাচ্ছে বর্তমান।
দাড়ি।
ভাইয়া আপনাদের হোসে যে একটা মুরব্বী দেখা যায় না, বলে সাতত্রিশ বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ, তুমি কি সাংবাদিক নাকি?
না না, এই বয়সে আপনি কেন বিদেশ আসছেন মুরব্বী?
এই বয়সে আমার বয়স কি হয়েছে? বয়স সাতত্রিশ, বয়স একশো বছর বয়স পড়ছে।
না না, এটা হবে না মুরব্বী। তো আমরা এই যে দেখলাম হোসটা উপভোগ করলাম, খুব সুন্দর একটা হোস। এখানে মালটাল যাই হোক আছে কম বেশি।
মালটাল নাই।
তো সবাই ভালো থাকবেন।
হুম।
যারা ভাঙ্গারি মাল পান, এই যে তাই এখানে সবাই মাল নিয়ে আসবেন, ঠিক আছে?